সাবির ভাই কই নিয়ে আসলেন?
ভাই আপনাকে সুইজারল্যান্ডে নিয়ে আসছি, একেবারে সুইজারল্যান্ডে নিয়ে আসছি।
সুইজারল্যান্ডে ভাই।
শরীরের উপর সুইজারল্যান্ডের ভিউ থাকবে আজকে,
ওরে চমৎকার, মানে এটা গায়ে দিলে সুইজারল্যান্ডের ফিল পাওয়া যাবে।
একেবারে সুইজারল্যান্ডের ফিল পাওয়া যাবে ভাই।
মাথা নষ্ট। দেখেন দর্শক, এই কমফোর্টার গায়ে দিলে কিন্তু আপনার মনে হবে আপনি সুইজারল্যান্ড চলে গেছেন।
সুইজারল্যান্ডে চলে আসছেন।
রাইট, আচ্ছা,
এখন স্লোগান কি জানেন? লেফট কম্বলের দিন শেষ, কমফোর্টারে বাংলাদেশ,
মাশাআল্লাহ, মানে লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
কমফোর্টারে বাংলাদেশ।
রাইট, আচ্ছা আচ্ছা,
যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, অনেক প্রবলেম থাকে কিন্তু, তারা কিন্তু এইসব নিঃশ্বাসের সাথে কিন্তু ধুলাবালি চলে যায়, ডাস্ট গুলো চলে যায় কিন্তু।
রাইট রাইট। যেমন আপনি যেটা বললেন, কম্বলের কিন্তু অনেক ডাস্ট উড়ে ভাই, সেক্ষেত্রে কিন্তু যেই রোগের যে সমস্যাগুলো হয়, এই সমস্যা কিন্তু অনেক কষ্ট হয়।
জি অবশ্যই সাইনাসের যাদের প্রবলেম, নিঃশ্বাসের সমস্যা, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই কমফোর্টারে ওখান থেকে টোটালি পরিত্রাণ পাবেন, একেবারে পরিত্রাণ পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
রাইট, একেবারে। আচ্ছা, খুবই চমৎকার।
আর আজকে এই যাচাই টিভিতে হয়তো আমরা নতুন লাইভ করতেছি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবো, সেটা আমরা আশাবাদ।
রাইট, আচ্ছা, রাইট, ইনশাল্লাহ।
কিন্তু কথা হচ্ছে আজকের লাইভে লাইভে থাকা অবস্থায় কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে তাকে একটা পোর্টেবল ওয়াশিং মেশিন গিফট করা হবে।
ও রে, মানে এই সুইজারল্যান্ডের কমফোর্টারের দাম বলতে পারলে সঠিক দাম বলতে হবে।
হ্যাঁ, সঠিক মূল্যটা বলতে পারলে, হ্যাঁ সঠিক দামটা বলতে পারলে তাকে একবার লাইভে থাকা অবস্থায় ঘোষণা করা হবে যেটা সঠিক মূল্যটা কত হতে পারে।
তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এত সুন্দর কমফোর্টার, এটার দাম কত হতে পারে। দামে যদি মিলে যায় সেক্ষেত্রে কিন্তু
পোর্টেবল ওয়াশিং মেশিন, মা বোনের কষ্টের দিন শেষ।
একেবারে
এখন ছোট বাচ্চাদের কিন্তু একটা যখন একটা সাত মাস বা পাঁচ মাস একটা বাচ্চা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণ কাপড় কিন্তু নোংরা হয় কিন্তু।
রাইট রাইট,
এখন কিন্তু আপনি সেটা এটার মধ্যে ওয়াশিং মেশিন করতে পারবেন কিন্তু খুব সহজে। এটার মধ্যে কাপড়ও ধুবে, ইভেন কি হান্ড্রেড পার্সেন্ট ড্রাইও হবে এটার মধ্যে কিন্তু, একের ভিতরে দুই পাবেন একেবারে।
আচ্ছা আচ্ছা, একেবারে মানে একের মধ্যে কিন্তু দুই পাচ্ছেন।
জি, আর এটা সাত দিন ধরে যদি আমাদের এই লাইভটা কেউ যদি শেয়ার করে, কেউ যদি আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ প্রমাণ দেখাতে পারে, তাকেও একটা এরকম ওয়াশিং মেশিন গিফট করা হবে।
রাইট, আচ্ছা, ওকে, ওরে চমৎকার, সাত দিন ব্যাপী শেয়ার করলে কিন্তু এত সুন্দর,
শেয়ার করতে হবে। আর এই ওয়াশিং মেশিনের মূল্যটা হবে পঁয়তাল্লিশশো টাকা। একটা ওয়াশিং টোটালি ফ্রি থাকবে, একবারে
মানে এই পঁয়তাল্লিশশো টাকার ওয়াশিং মেশিন একেবারে ফ্রি শেয়ার করতে পারলেই।
একবার টোটালি ফ্রি থাকবে ভাই। শেয়ার করতে পারলে সাত দিন ধরে, এটা সাত দিন ধরে আপনার পেজে, আপনার ওয়ালে, আপনার ফেসবুক গ্রুপে, যে যেখানে পারেন শেয়ার করতে থাকেন এই লাইভটা।
ভাই কতদিন শেয়ার করতে হবে? টানা সাত দিন। রাইট, আচ্ছা, ওকে ওকে। তো দর্শক আপনারা শেয়ার করতে থাকেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু কয়েকটা ডিজাইন মানে অনেক সুন্দর সুন্দর আমরা কমফোর্টার দেখাবো।
অবশ্যই ভাই আজকে নিয়ে আসছি আপনার কমফোর্টার রাজ্যে ভাই।
একেবারে কমফোর্টারের রাজ্যে কিন্তু চলে আসছে।
দেখেন কমফোর্টার কমফোর্টার ভাই, কমফোর্টার কমফোর্টার একেবারে।
রাইট, কমফোর্টার আর কমফোর্টার, রাইট।
আপনার পিছনে দেখেন, একটু পিছনে ঘুরিয়ে দেখেন,
এই পাশটা যদি দেখাই আমি, ও রে দেখেন,
পুরো কমফোর্টার কমফোর্টার একেবারে ভাই কমফোর্টার।
রাইট, খুবই চমৎকার।
এই তো এটার মধ্যে আপনি জিজ্ঞেস করেন এখন এটার মধ্যে কি কি ফিচার্স আছে।
এইটার মধ্যে কি কি আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার দাও।
Petroleum fibre, আচ্ছা
petroleum ফাইবারটা কিরকম জানেন ভাই? ফাইবারের ভিতরে কমফোর্টার কিন্তু মেনই হচ্ছে ফাইবারটা, কিন্তু ফাইবারটা যত ভালো হবে আপনার শরীরে উমটা তত ভালো হবে কিন্তু একে ওভার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট, over
আর যেটা হচ্ছে হলো এটার ভিতর মানে কাপড়টা হচ্ছে টুয়েলভ কটন কাপড়।
টুয়েলভ কটন আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন, যেটা হচ্ছে দশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে কিন্তু।
ও রে দেখেন, অনেকে কিন্তু বুসকে উঠে যায় ভাই, এই বুসকে কিন্তু এটা মধ্যে উঠবে না।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ যদি উঠা একেবারে আপনি হাত, সেটা আমি দেখাবো, সেটা আমি দেখাবো একেবারে।
আর একেবারে কিন্তু সফট। এই দেখেন দর্শক, রাইট, ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। একটা কম্বল ধুতে, একটা লেপ ধুতে মিনিমাম কয়দিন সময় লাগে ভাই?
ভাই, সহমত যেমন শুকাইতে কদিন সময় এটা বলেন, এক সপ্তাহ পনেরো দিন খালি শুকাইতেই লাগে, রাইট, একদম।
এই তো শুকাইতে, এই তো বললাম শুকাতে শুকাইতে লাগে, দুর্গন্ধ ছুটে যায় কিন্তু। এই কমফোর্টার আপনি সকালবেলা ওয়াশ করে দিলেন, রাত্রেবেলা ঘুমানোর আগে এটা ব্যবহার করতে পারবেন মাত্র দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার। আচ্ছা, দুই ঘন্টা
জিজ্ঞেস করবেন না যে দুই ঘন্টা কেন এত তাড়াতাড়ি শুকাবে।
কেন সেটা শুকাবে তাড়াতাড়ি?
এটার মধ্যে দেওয়া হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার। পেট্রোলিয়াম ফাইবারের গুণগত মানটা হচ্ছে এটাই। কচু পাতা তো সবাই চিনি আমরা, কচু পাতা যখন একটা পানি পড়ে, পানি ফোটা পড়ে, কচু পাতা কিন্তু ওই পাতা কিন্তু ভিজে না, কিন্তু গড়ে পড়ে যায় কিন্তু।
রাইট, ভেজে না, রাইট রাইট রাইট,
এটার ভিতরে ওই ফাইবারটা ব্যবহার করা। কমফোর্টে যত ভালো মানের ফাইবার থাকবে, কোয়ালিটি তত ভালো থাকবে, আপনি গরম উমটা তত ভালো পাবেন।
ওকে, চমৎকার। দেখেন দর্শক,
আর উপরে হচ্ছে হলো টুয়েলভ কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স। একটু ভাই আসেন দেখেন কতটা টেন আউন্স, একবার কতটা মোটা ভাই।
মোটা, রাইট।
আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন গ্যারান্টি, একেবারে কাশ্মীর পর্যন্ত নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে সাত ফিট বা আট ফিট, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
একেবারে কিং সাইজ ভাই। এটার মধ্যে কয়জন শুতে পারবে?
এটার মধ্যে অনায়াসে চারজন ঘুমাতে পারবে।
চারজন।
আর এই যে কোয়ালিটি দেখছেন, মানে সুইং কোয়ালিটি সুতাগুলো, এটা লেলি কটন ভাই।
এই সুইং কোয়ালিটি, রাইট, লেলি কটন।
লেলি কটনটা কখনো সুতাটা ছিঁড়ে না কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কখনো সুতা ছিঁড়বে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, রাইট
এটার মধ্যে আপনি ধরেন এক বছর পর, মানে এক বছর পর পর কিন্তু আমার শীতটা আসে কিন্তু অর্ধেক সময় আপনি একটা একটা ব্যাগ পাবেন, যেটা হচ্ছে ক্যারি করার জন্য।
রাইট। আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে গুছিয়ে রাখার জন্য, একেবারে ইনটেক একটা প্যাকেট।
ওরে চমৎকার, এটা একবার ইনটেক একটা প্যাকেট,
আপনি ব্যাগটা অনেক মজবুত একটা ব্যাগ।
মজবুত। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এটা শীত শেষ আপনি উঠে ফেললেন।
রাইট,
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা আপনার টেম্পারেচার মেনটেন করবে শরীরের।
টেম্পারেচার মেনটেন করবে
হ্যাঁ, কতটুকু আপনার শরীরের টেম্পারেচার দরকার সেটা মেনটেন করবে টোটালি। আপনি যত শীত পড়ুক না কেন আপনি ভিতরে আপনি উম পাবেন, শীতের কোনো একটা ছোঁয়া লাগবে না, শীত আপনার এই কমফোর্টে পালিয়ে যাবে একেবারে।
করে। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, রাইট। তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এত সুন্দর এই কমফোর্টার আজকে দাম কত হতে পারে।
জি জি
দাম যদি বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু একবারে ওয়াশিং মেশিন একেবারে গিফট আছে, রাইট, সঠিক মূল্যটা,
ফ্রি। আমি আবার দেখাচ্ছি এই যে ওয়াশিং মেশিনটা, এটা সঠিক মূল্যটা কেউ যদি বলতে পারে, যারা পরে জয়েন্ট হয়েছে এটা কত টাকা হতে পারে, যদি লাইভে থাকা অবস্থা সঠিক মূল্যটা বলতে পারে তাকে ওয়াশিং মেশিন গিফট করা হবে।
রাইট,
আপনার ভিউয়ার্সের উপলক্ষে আমি আরো সহজ করে দিচ্ছি, এটার প্রাইসটা হবে দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে রেঞ্জ। এখন কমেন্টস করতে হবে, হ্যাঁ তিন হাজার টাকার নিচে।
অসাধারণ, তিন হাজার টাকার নিচে নিচে হবে। তো দর্শক আপনারা একটু শেয়ারও করতে থাকেন আজকে।
কিন্তু বাট আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, hundred percent hundred percent accurate quality পাবেন এটার মধ্যে।
ওকে ওকে, চমৎকার, একেবারে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু এটা,
আর একেবারে ভাই আমরা কিন্তু যখন কিন্তু একটা লেপ কম্বল গায়ে দেই তখন কিন্তু আমাদের কিন্তু ওই যে ভিতরে যেই যেটাই থাকুক না কেন, হয়তো তুলা থাকুক, সব কিন্তু এক সাইড চলে আসে কিন্তু ওয়াশের সময়।
রাইট রাইট, আচ্ছা,
আমি গ্যারান্টি দিয়ে বলবো এটা কখনো এক সাইড আসবে না, কারণ এটা হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং। এখানে একটা বিছানা চাদর দাও তো, হ্যাঁ এটা না, নিচ থেকে নিচ থেকে, হ্যাঁ এটা দেখেন একটা থান ভাই, ধরেন এটা হচ্ছে একটা থান, এটা হচ্ছে প্যাডিং একটা, এটা মধ্যে সেলাই করা হয়েছে।
ওকে, রাইট, আচ্ছা, ওকে,
এই সেলাইটার মধ্যে আপনি এখানে ছুটে যাওয়ার কোনো চান্স আছে? এটা পুরো একটা পুরো একটা কিন্তু এটা গোছানোর চান্স, এটার প্রতি জাস্ট সেলাই করে দেওয়া হয়েছে, এটা যেরকম এরকমই থাকবে কিন্তু।
কোনো চান্স, রাইট রাইট রাইট,
এটা কম্বল না যে তুলা না এক সাইডে সব চলে গেল, এটা কখনো এক সাইড হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আমি জাস্ট বুঝালাম, ফর এক্সাম্পল দিলাম এটা দিয়ে।
রাইট রাইট, ওকে ওকে, আমরা এক এক করে সব দেখবো।
এখন আমি কালারগুলো দেখাবো, প্রিন্ট করে দেখাবো।
দর্শক আপনার যার যেমনই পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, আর আমি বরাবর ক্ষেত্রে বলি যে আমাদের যেটা স্টক সীমিত, খুব দ্রুত অর্ডার করবেন।
স্টক সীমিত, রাইট রাইট ওকে, আচ্ছা আচ্ছা,
লাইভে কজন আছে সেটা আমি জানি না, কিন্তু আজকের এই লাইভটা টোটালি ডিফারেন্ট থাকবে আজকে ভাই।
ইনশাআল্লাহ, ওকে ওকে, আচ্ছা,
এই দেখেন ভাই, এটা সাইজটা সাত feet by king size.
king size, okay,
Comments করতে, আর আমাদের প্রবাসী বেড়ে কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্টস করতে থাকেন।
রাইট, two in one, আচ্ছা ছোট করে দেওয়া আছে, যেটা প্রথমে সাইডে কি বড় ছিল।
দেখেন এটা টুইন অন সিস্টেম, এই প্রিন্টটা আপনি ছোট করে দেওয়া আছে এই সাইডে। জি, আপনি আজকে এটা ব্যবহার করলেন, কালকে এটা ব্যবহার করতে পারবেন ভাই।
ওকে, খুবই চমৎকার, রাইট রাইট,
এটা টোটালি একটা সুইজারল্যান্ডের সিনারি, এখানে পাহাড় পর্বত, হ্যাঁ পাহাড় পর্বত সাগর সবকিছু আছে এটার মধ্যে, ঠিক আছে?
একেবারে সুইজারল্যান্ডের ঘর বাড়ি সবই কিন্তু এটার মধ্যে আছে। ওকে ফাইন, আচ্ছা ওকে, ও রে দেখেন দর্শক, একেবারে টুকটুক করতেছে লালে কিন্তু দেখেন, রাইট, একেবারে জবা ফুল।
আপনি সব সব জায়গায় ফিল নিতে পারবেন। এই দেখেন ভাই জবা, জি একেবারে জবা ভাই। প্রত্যেকে কিন্তু আমাদের একই ফিচার্স থাকবে কিন্তু, ten ounce hundred percent ten ounce বুঝে নেবেন ভাই কমফোর্টারে।
আচ্ছা রাইট ওকে, আর কত ফিট বাই কত ফিট থাকবে?
এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
একেবারে কিং সাইজ কিন্তু, সবচেয়ে বড় সাইজ যেটা আর কি।
জি,
ওকে, এটা সেলাই ফিনিশিং গুলো দেখেন দর্শক,
এটাতে বললাম যে ওয়ান লেয়ার প্যাডিং আর সুইং কোয়ালিটি কতটা সুন্দর, লেলি কটন দ্বারা।
অনেক সুন্দর, রাইট
আমাদের এই সেলারও গ্যারান্টি থাকবে একেবারে। আর দেখেন এই কমফোর্ট আমি কতটুকু ভাঁজ করে নিয়ে নিই, আমি তো বললেন এটা যে কোনো খুব সহজে আপনার ক্যারি করতে পারবেন।
ওকে ওকে, মানে এটা কিন্তু যে কোনো জায়গায় চাইলে আপনি সুন্দর করে ক্যারি করতে পারবেন খুবই সহজে সেটাও।
এই দেখেন ভাই, দেখেন ভাই,
এই দেখেন কত বড় ছিল, কত ছোট হয়ে গেছে এখন, খুবই চমৎকার, মিলে যাবে, রাইট ওকে ওকে দর্শক, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অর্ডার করতে পারবেন।
দেখছেন সাইজটা দেখছেন? আবার যেরকম করে এরকম মিলে যাবে, আবার সেম টু সেম একেবারে ভাই। দেখেন ভাইয়া, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই দেখেন কত সুন্দর, রাইট
দেখেন,
ওকে ওকে, আচ্ছা, আর এই কমফোর্টারের দাম কত হতে পারে আপনি একটু কমেন্ট করতে থাকেন।
আর এই যে গ্লেজটা আছে না ভাই, দশ থেকে বারো বছর থাকবে গ্লেজ, একেবারে কিছু হবে না।
এই গ্লেজটা, ওকে ওকে ওকে, কালার কষে গ্যারান্টি আছে তো
একটা কমফোর্টার হান্ড্রেড পার্সেন্ট, সেটা বললাম দশ বছর। একটা কমফোর্টার মানুষ কিনে কেন, হয়তো চার পাঁচ পাঁচ বছর ইউজ করার জন্য।
দশ বছর, রাইট,
আমি গ্যারান্টি দেবো আপনি আমাদের কমফোর্টার আরো বেশি ইউজ করতে পারবেন।
ইউজ করার জন্য ইনশাআল্লাহ। ওকে,
কারণ কি, আমাদের এটা হচ্ছে টুয়েলভ কটন কাপড়, মানে কাপড়ের জগতে সবচেয়ে রাজা যেটাকে বলা হয় টুয়েলভ কটন কাপড়, সেটাই আপনার ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারবেন, ওকে, আচ্ছা
জি, কোয়ালিটি আমরা সবসময় অলওয়েজ মেনটেন করি কিন্তু।
ইনশাআল্লাহ। তারপরে কি আছে?
দেখেন নেক্সট, এই যে একটা সুইজারল্যান্ডের আরেকটা ভিউ,
ও রে দেখেন, এটা সুইজারল্যান্ডের কিন্তু আরেকটা বাসা, একেবারে পিছনে কিন্তু পাহাড় পর্বত আছে, নৌকা আছে এই পাশে, ঝরে গেছে,
এখানে হচ্ছে এই যে বড় বড় গাছ, নৌকা আছে, গাছ আছে, গাছের পাতা ঝরে গেছে। আবার হচ্ছিল যারা হচ্ছিল দোলন খায়, যে দোলনার জন্য এই সিস্টেম, এই যে এই যে এই যে দেখছেন দোলনাটা, এই দোলনা দেওয়া আছে।
এইখানে দোল দোলনা দেওয়া আছে, এই দেখেন, রাইট,
মানে কি নাই ভাই বলেন একটু, সব এটার মধ্যে আছে।
সব এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
কেউ যদি এটার মধ্যে ঘুমায় এমনি ঘুম চলে আসবে ভাই অটোমেটিক,
রাইট। মনে হবে আপনি সুইজারল্যান্ডে আছেন, ঘুম তো আসবেই স্বাভাবিক, রাইট।
হান্ড্রেড পার্সেন্ট।
আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন দর্শক, এটা এটা সুইং ফিনিশিং, এটা লাভ আকারে কিন্তু এটা ডিজাইন করা আছে।
এটার মধ্যে সেম একই ফিচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটু দূর থেকে দেখাই কত সুন্দর করে দেওয়া আছে,
এই দেখেন দর্শক, কত সুন্দর করে ডিজাইন, মানে এটা সুইং করছে কিন্তু এটা ডিজাইন আকারে একেবারে, রাইট, খুবই চমৎকার।
ডিজাইন আকারে করছে এক্স্যাক্টলি সেলাইটা
এটা সুইং কোয়ালিটি বোঝা যাবে, এটা মনে হবে একটা ডিজাইন করা হয়েছে লাভ আকারে, সেটাও আবার।
দেখেন লাভ আকার করা হয়েছে।
ওকে, খুবই চমৎকার।
আসলে কমফোর্টার কিন্তু যেটা হচ্ছে যাদের সাইনাসের প্রবলেম থাকে তারা কিন্তু কমফোর্টার কিন্তু ব্যবহার করে কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু প্রথমে।
আচ্ছা ওকে ওকে ওকে, এই দেখেন, যারা একটু সিম্পলের মধ্যে যাচ্ছেন আর কি, তারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন, রাইট, খুবই চমৎকার।
এই দেখেন যাদের একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস দরকার, জি দেখেন এটা দেখতে পারেন ভাই। এটা স্কোয়ার টাইপের, এটা মাঝখানে পাতা সিস্টেম করা, হান্ড্রেড পার্সেন্ট একেবারে হান্ড্রেড টেন আউন্স ভাইয়া, ten আউন্সের কমফোর্ট থাকবে, সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আর প্রত্যেকটার ফিচারে কিন্তু সেম থাকবে। ওকে, দশ আউন্সের এটা ইয়া, ten ounce, right, কিং সাইজ একেবারে। ওকে দর্শক, আচ্ছা ওকে
আর আজকে আমাদের এটা কুইজ চলতেছে যেটা প্রাইসটা কত হতে পারে, আর আমাদের প্রবাসী কলিজা ভাইরে কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখছে একটু কমেন্টস করে জানাবেন।
রাইট ওকে ভাই, চারটা নিব, কোনো ডিসকাউন্ট আছে?
জি অবশ্যই ভাই, Jachai TV তে যে অর্ডার দিবে আজকের জন্য লাইভ থাকা অবস্থায়, লাইভে থাকা অবস্থায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ লাইভে থাকা অবস্থায়।
লাইভে থাকা অবস্থায়, লাইভে লাইভের পরে কিন্তু আর হবে না।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইভে থাকা অবস্থায় কেউ যদি অর্ডার দেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, শুধু Jachai TV উপলক্ষে।
ইনশাআল্লাহ। ওকে দর্শক, আপনারা অর্ডার করতে থাকেন যদি আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি নিচ্ছেন।
দেখেন ভাইয়া, অলরেডি ভাই কল আসা শুরু করছে ভাই, অলরেডি দেখেন ভাইয়া, দ্রুত দ্রুত অর্ডার করবেন ভাইয়া, প্রাইসটা আমি বলে দিব।
রাইট রাইট, ওকে ওকে, এই দেখেন। ওকে, মুস্তারিন খান আপু কমেন্ট করেছে এটা আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি ভাই, হ্যাঁ কমেন্টস করতে থাকেন, হ্যাঁ কমেন্টস করতে দেখেন এটা কতটা সুন্দর ছোট আকার প্রিন্ট করা হয়েছে, প্রত্যেকটা একই টেন আউন্সের টুয়েলভ কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
আপনি কমেন্ট করতে থাকেন দর্শক। রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
এই দেখেন ভাই, এটা বলেন তো ভাই কি ফুল?
ওকে, একেবারে ভাই এটা ফুল তো আমি আমি জানি, আপনি বলেন।
এটা হচ্ছে হলো এক কথা বলা হয় যে আমাদের কিন্তু ওই যে যেটা সরিষা, সরিষা খাতে ফুলটা কিন্তু ছোট থাকে, এটা কি ফুল একটু কমেন্টস করতে থাকেন আপনার ভিউয়ার্স কমেন্টস করে।
রাইট রাইট, ছোট থাকে। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন এই ফুলটার নাম কি
আমি তো বলে দিলাম যে হলুদ ফুল সরিষা টাইপের হয়, এই ফুলটা কমেন্টস করে থাকেন আপনার ভিউয়ার্সকে।
হয়। আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর দেখতে।
এখানে দেখেন গাছটা এক সাইডে গাছ, আবার এক সাইডে আবার গাছ,
এই পাশে একটা গাছ আছে, এই পাশে কিন্তু একটা সুন্দর গাছ আছে, আবার মাঝখানে গেলে সরিষা ফুলের মতো দেখতে।
সুন্দর গাছ আছে কিন্তু দেখেন। হ্যাঁ কমেন্টস করতে থাকেন, জি অবশ্যই কমেন্টস করে থাকেন,
এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা কমেন্ট করতে থাকেন। ওকে, কাউসার ভাই কমেন্ট করেছে উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি জি অবশ্যই কমেন্টস করে থাকেন।
ওকে ওকে, আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই দেখেন ভাই,
ও রে ভাই, এটা
ভাই আজকে যত দেখবেন তত আপনার চোখ জুড়িয়ে যাবে।
ভাই একদম মুগ্ধ হয়ে যাচ্ছে আমি।
বলবেন যে সাব্বির ভাই এগুলো কোথা থেকে আনলেন ভাই, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
রাইট ভাই, এত সুন্দর।
আমাদের সবচেয়ে বাছাইকৃত প্রিন্ট গুলো আমরা আনি অলওয়েজ।
ওকে ওকে, চমৎকার ভাই। এইটা ডিজাইন, এটা এই কি ফুল? এটা গোলাপ ফুল নাকি আবার?
এটা হচ্ছে গোলাপ ফুল টাইপের, হ্যাঁ হোয়াইট গোলাপ, যেটা যে ফুলটা আপনার অনেকক্ষণ থাকলে একটু মানে কালচে টাইপের হয়ে যায়, এই ফুলটা সেই ফুলটা একেবারে ভাই।
এটা হোয়াইট গোলাপ। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, রাইট
আর আমাদের লাইফটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু কমেন্টস করে থাকেন।
রাইট। আপনার এটার দাম কত হতো সেটাও কমেন্ট করতে থাকেন আপনারা।
জি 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 অবশ্যই।
ওকে, খুবই চমৎকার। ও মনির হোসেন ভাই কমেন্ট করছে সাড়ে চার হাজার টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা হতে পারে।
এই দেখেন ভাই, জি এই এটা দেখেন ভাই, এটা কিরকম লাগবে ভাই?
আপনি কমেন্ট করতে থাকেন ভাইয়া।
একটু আলপনা টাইপের লাগতেছে কিন্তু
ভাই একেবারে লাগে মানে হাতে আলপনা করেছে কি মনে হয়।
একেবারে ভাই, আলপনা টাইপের লাগতেছে।
রাইট,
এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, টুয়েলভ কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স পাবেন।
কিং সাইজ। ওকে, অনেকে কিন্তু মাল্টি কালার মানে এরকম নিচ্ছে নাকি কালার উঠে চলে যায়, গ্যারান্টি তো আছে ভাই,
জি অবশ্যই ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশ বছরের রং কস কালার প্রবলেমে দশ বছরের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে ওকে, আচ্ছা।
এই যে লালে লাল শাহজালাল, দেখেন ভাইয়া কতটা ইউনিক লাগতেছে ভাই, কতটা ইউনিক।
শাহজালাল, ও রে দেখেন একেবারে রাইট, একেবারে সুন্দর।
এই ফুলটা একটু কমেন্টস করে থাকেন যে এই ফুলটা কেমন লাগতেছে আপনার ভিউয়ার্স।
এই ফুলটা কেমন লাগে দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন।
আজকে বললাম লাইফটা টোটালি ডিফারেন্ট অ্যাসপেক্টটা লাইফ থাকবে কিন্তু ভাই।
ওকে ওকে, মনিকা জাহান কমেন্ট করেছে আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন, জি অবশ্যই।
স্ক্রিন উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
আবার তো যাও ভাই, আমি যারা পরে আবার জয়েন হয়েছে তাদেরকে আমি আবার বলে দিচ্ছি, এই কমফোর্টার সঠিক মূল্যটা কেউ যদি লাইভে থাকা অবস্থায় বলতে পারে তাকে একটা washing machine, portable washing gift করা হবে।
আচ্ছা, একেবারে
আর আমি রেঞ্জ বলে দিচ্ছি, এটার প্রাইসটা হবে দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হবে।
ওকে ওকে,
এক হাজার টাকার মধ্যে আপনি কমেন্টস করতে কত টাকা হতে পারে।
রাইট,
আর এই লাইভটা কেউ যদি সাত দিন ধরে শেয়ার করতে পারে তাকে একটা ওয়াট মানে পোর্টেবল ওয়াশিং মেশিন গিফট করা হবে, একেবারে ডিরেক্ট।
আচ্ছা ওকে, খুবই চমৎকার, রাইট ওকে।
জি দেখেন আমাদের প্রবাসী ভাইদের কোনো কমেন্টস পাচ্ছি না।
তারপর কি দেখাবেন? প্রবাসী ভাইরা অনেকে কমেন্ট করছে ভাই আমি নিতে চাই, নিতে দাম কত, দাম কত, দাম কত?
জি দামটা অবশ্যই বলে দিব,
আমি বলবো ভাইয়া আপনারাই বলেন এটা দাম কত হতে পারে।
হ্যাঁ কত হতে পারে।
রাইট,
আজকের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন ভাইয়া এই ফুলটা কতটা ইউনিক লাগছে, রেড এর মধ্যে আপনি কতটা সুন্দর স্কোয়ার টাইপের দেওয়া গোল আকার বৃত্তের মতো, কতটা ইউনিক।
রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইউনিক, একেবারে জীবন্ত ফুল।
একটু কাছে এসে দেখান যে মনে হয় আমার হাতের মধ্যে চলে আসতেছে। এই দেখেন, একটু দূর থেকে দেখান মনে হয় যে হাতে চলে আসতেছে।
রাইট রাইট রাইট,
এই যে আপনি উঠিয়ে দিলাম আপনার ভিউয়ার্সকে।
দর্শক আপনারা নিয়ে নেন এটা।
জি দেখেন কতটা ইউনিক লাগতেছে।
ওকে ওকে,
এটা ten ounce, hundred percent ten ounce, সাত feet by feet king size, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, কিং সাইজ। ওকে দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখেন ভাইয়া এই গোলাপটা ভাই, ভাই এরকম গোলাপ ভাই কত আপুকে আপনি প্রপোজ করছেন বলেন তো?
এই একেবারে আচ্ছা ঠিক আছে, ওইটা সব আমরা নাই যাই।
জি ভাই,
যাক, এত সুন্দর এই গোলাপটা দেখেন দর্শক, কত সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে রেড এর মধ্যে, হ্যাঁ একটা কমিউনিকেশন, যেটা হচ্ছে হলো পাতাটা হচ্ছে হলো আপনার হলো সবুজ টাইপের, হ্যাঁ একবার ফুটে থাকবে একবার।
আচ্ছা, সবুজ টাইপের, রাইট।
এটা এটা আপনি
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটা পিছনের পাটে কি আছে? একজন কমেন্ট করেছে।
এটা পিছনে সেম একই, ছোট আকারে দেওয়া হয়েছে,
ওকে, মানে প্রথম পাটে বড় একটা ফুল আছে আর দ্বিতীয়তে ছোট ছোট ফুল করে ডিজাইন করে আছে।
পিছনের পাটা ছোট। আপনি ধরেন আজকে ভাই এটা ব্যবহার করলো, কালকে ভাবি এটা ব্যবহার করলো, দুইটা দুই রকম।
আচ্ছা, রাইট, ওকে ওকে, খুবই চমৎকার।
দেখেন কতটা ইউনিক লাগতেছে কিন্তু ভাই।
আচ্ছা
এই ফুলটা কিন্তু ছোট মধ্যে কিন্তু আরো ইউনিক লাগতেছে কিন্তু ভাই।
রাইট, ওকে ওকে, আচ্ছা তারপর কি আছে?
দেখেন আমি আরো দুই তিনটা দেখার পর আমি বলে দিব, কিন্তু আমি বলার পর কেউ যদি বলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আমার দামটা বলে দিব, অনেকে দাম জিজ্ঞেস করতেছে, দাম বলে দিব আমরা। ওকে, আচ্ছা ভাই, এইটা কি ভাই?
জি, আর আমাদের কিন্তু আজকে স্টক সীমিত, আমি বারবার বলছি।
এটা পাহাড় থেকে পানি ঝরতেছে,
পাহাড় থেকে পানি ঝরতেছে, ওখানে নৌকা আছে, কতটা সুন্দর একটা ভিউ, মানে ফুলগুলো ফুটে আছে দেখেন একেবারে, দেখেন পুরো জীবন্ত ফুলগুলো ফুটে আছে ভাই,
একেবারে অনেক সুন্দর। ওকে, খুবই চমৎকার, একের জীবন্ত ফুল কিন্তু ফুটে আছে। এই পাশে কিন্তু পাহাড় থেকে মানে ঝর্ণা বেয়ে পানি নেমে নৌকা কিন্তু চলতেছে অলরেডি।
ঝর্ণাতে পানি পড়তেছে। জি অবশ্যই ভাই।
অসাধারণ। ওকে ওকে,
দেখেন আমি কিন্তু বলার পর কেউ যদি কমেন্টস করে বা মূল্যটা সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ডিসকোয়ালিফাই হয়ে যাবে, আপনারা তার আগে কমেন্ট করেন।
তাড়াতাড়ি বলতে থাকেন, তাড়াতাড়ি। আমি আর এক দুটা পরে প্রাইসটা বলে দিব।
রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
এটা আমি আবারও বলি, এটা সাইজটা হবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, টেন আউন্সের কমফোর্টার হবে।
কিং সাইজ। ওকে,
ভিতর হচ্ছে ওয়েলি পেডিং পেট্রোলিয়াম ফাইবার দেওয়া, যেটা হচ্ছে ফাইবারের জগতের রাজা বলা হয় এক কথায়।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়। আর আমাদের সেলাইটা করা হচ্ছে লেলি কটন দ্বারা, যেটা কখনো মানে সেলাইটা ছিটবে না বা সুতাগুলো ছিটবে না, ছিঁড়ার কোনো চান্সই নেই একটু।
লেলি কটন দাদা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। জারিফা খান কমেন্ট করেছে ভাই এটা পঁয়ত্রিশশো টাকা হতে পারে।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন, আজকে কমেন্টস। এই যে
ওকে, এমডি রুহান বুরহান মেল কমেন্ট করেছে এটা তিন হাজার টাকা হতে পারে।
এই যে লাভ নিয়ে আসলাম,
ওরে দেখেন ভালোবাসার গোলাপ, মানে ভালোবাসার লাভ ডিজাইন, সাথে কিন্তু গোলাপও আছে, একেবারে ভালোবাসার গোলাপ যেটাকে বলা হয়,
একেবারে গোলাপ আছে। ভাই ভাবিকে প্রতিদিন রাত্রে করে একটা গোলাপ গিফট করবে এখান থেকে।
দিয়ে দিবে। আজকে আমরা আপনারা গোলাপ কিনতে হবে না, এখান থেকে একটা করে দিয়ে দিবেন, একেবারে জীবন্ত গোলাপ।
একেবারে কতটা ইউনিক লাগতেছে। এটা নেভি ব্লু কালার মধ্যে রেড কালার কতটা ফুটে উঠছে ভাই।
রাইট,
আমাদের প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে থ্রি ডি আকারে প্রিন্ট করা একেবারে।
অসাধারণ অসাধারণ, থ্রি ডি আকারের, এগুলো কালারের গ্যারান্টি আছে তো ভাই?
জি দশ বছরে, একেবারে দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরে।
ওকে ওকে, চমৎকার ভাই। তারপর কি দেখাবেন?
দেখেন এটা উল্টার পাশটা দেখে কতটা ইউনিক লাগতেছে দেখেন ভাই।
ও রে, এটা উল্টাটা কিন্তু অনেক সুন্দর দেখতেও।
দেখেন প্রত্যেকটা ফুলগুলো, আর আমাদের প্যাডিং গুলো দেখেন না, সেলাই একেবারে কত সুন্দর ডিজাইন করা হয়েছে,
এই দেখেন সেলাই কিন্তু বোঝা যাচ্ছে না, ডিজাইন বেশি বোঝা যাচ্ছে, এইটাই দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে।
একেবারে কত সুন্দর। জি ভাই কতটা ইউনিক লাগতেছে।
রাইট, খুবই চমৎকার।
আর আপনি কাপড়টি ধরেন ভাই, একটু ধরেন, জাস্ট এখানে হাত দেন, একটু হাত দেন, মুট করেন, কতটা সফট লাগতেছে।
এইখানে দেখেন দর্শক, একেবারে সফট, একেবারে সফট। রাইট,
কতটা সফট লাগছে আপনি নিজে ফিল করতেন।
অনেক অনেক আরাম, অনেক আরাম। আপনি গায়ে দিবেন এটা বোঝাই যাবে না, গায়ে কিন্তু বাজবেও না এটা।
আর আপনি বলবেন যে এটা অলওয়েজ আপনার আর্দ্রতা মেনটেন করবে আপনার শরীরের।
রাইট রাইট, ওকে ওকে ভাইয়া এখন দাম বলে দেন অন্তত।
দেখেন, হ্যাঁ এখন আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি।
অনেকে দাম যে আমরা কমেন্ট অফ করে দিলাম, শুধু এখন আপনার দাম বলবেন, এখন দাম বলা অফ।
হ্যাঁ এখন দাম বললাম, এটার প্রাইসটা মাত্র পড়তেছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
ও রে চমৎকার।
যদি লাইভে থাকা অবস্থায় কেউ যদি অর্ডার দেয়, বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, একজন তো জিতে গেছে, একজন তো জিতে গেছে অলরেডি।
Already কল আসা শুরু করছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ওই যে মুস্তাফিন না কি জানি, হ্যাঁ উনি বলেন যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp, ওখানে যোগাযোগ করতে।
জি জি, উনি কিন্তু জিতে গেছে, উনি আঠাইশশো পঞ্চাশ টাকা বলে ফেলছে। আচ্ছা খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা দাম পড়বে কত তাহলে?
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়,
আর লাইভে থাকা অবস্থায় কেউ যদি অর্ডার দেয়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ লাইভে থাকা অবস্থা, লাইভে থাকা অবস্থায় দেখেন
Right, ওকে চমৎকার। আচ্ছা এই দেখেন কত সুন্দর।
কত ইউনিক, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, টাঙ্গাইল কি ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, door to door, একেবারে বাসায় আপনার প্রোডাক্ট চলে যাবে।
Door to door. Okay চমৎকার। আচ্ছা এই দেখেন কত সুন্দর।
এখন অর্ডার করার সিস্টেমটা আমি আপনাকে বলে দিচ্ছি।
ওকে
কেউ যদি অর্ডার করতে চায়, অর্ডার সিস্টেমটা হচ্ছে যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা
আপনি যারা ঢাকার বাইরে নিবে তারা কিছু টাকা অ্যাডভান্স করবে, আর ঢাকার মধ্যে আমার ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, আর হচ্ছে হলো আপনার আমাদের শোরুমের কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় ছাব্বিশ বে এশিয়া ফ্যাশন দোকান আমাদের, Best Crockeries সেটাও আমাদের।
আচ্ছা খুবই চমৎকার। ওকে চমৎকার। দেখেন যারা ঢাকার মধ্যে আসে তাকে চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন।
দেখেন শোরুম শোরুম ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট, আপনি দেখুন আসলে আসলে কিন্তু আরো বেশি ভালো হয়,
হ্যাঁ অবশ্যই আপনি আসলে আরো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন আরো।
নিতে পারবেন। রাইট, ওকে ওকে ওকে, ইউনিক একটা ডিজাইন।
জি দেখেন কতটা ইউনিক লাগতেছে ভাই,
ওকে আচ্ছা, তার মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একেবারে লাল টুকটুকে বোর মতো লাল টুকটুকে সুন্দরী একটা কিন্তু কমফোর্টার।
ভাই বাজারে কিন্তু অনেক কমফোর্টার পাওয়া যায়, কিন্তু আপনি জাস্ট কমফোর্টার তারা কাপড় দেখায়, কাপড়টা কিন্তু মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্টই হচ্ছে ভিতর সফট কাপড় হলো কিন্তু ফাইবারটা আপনি মেনটেন করতে হবে।
রাইট, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সফট কাপড়, অনেক সফট, মেনটেন করতে হবে। রাইট
ফাইবারটা হচ্ছে আমার পেট্রোলিয়াম ফাইবার, যেটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফাইবারটা পাবেন।
রাইট
আমি যে কাপড়ের কোয়ালিটি ভালো দিলাম, ফাইবারটা নর্মাল দিলাম, তাহলে কমফোর্ট কোনো মূল্যই রইলো না ভাই।
রাইট, একদম কথা কিন্তু সত্যি।
কিছুদিন পর ফাইবারগুলো নষ্ট হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের ফাইবারটা দশ বছর আপনি ব্যবহার করবেন, দশ বছর পর আপনি আমার কাছে আসবেন।
রাইট, ওকে, এই দেখেন যারা এইটা নিতে চান লাল টুকটুকে সুন্দরী বউ, এটা নিতে চাইলে এটা কিন্তু দাম পড়বে কত?
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি দেখেন কতটা ইউনিক লাগতেছে ভাই।
ওকে আচ্ছা, এই দেখেন একেবারে ইউনিক একটা কিন্তু কমফোর্টার দেখাচ্ছি দর্শক।
যে এটার সাইজ সাত feet by feet, king size, সবচেয়ে বড় সাইজ, টেন আউন্সের কমফোর্টার পড়বে
ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ভাই
এই দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত, আর ফিনিশিংটা জাস্ট কিন্তু ওয়াও।
কতটা নিখুঁত লাগতেছে ভাই, দেখেন নেভি ব্লু কালারের মধ্যে। আর আপনি নিজে একটু ভাই স্পেশাল আপনার ভিউয়ার্স উপরে কমেন্টস করুন ভাই, আপনার কমফোর্টেবল কিরকম কোয়ালিটি ছিল ভাই,
রাইট ভাই, অনেক সুন্দর এটা, মানে সরাসরি যারা দেখবে তারাই বুঝতে পারবে, একেবারে নিশ্চিন্ত।
একবার চোখ বন্ধ করে তারা নিতে হবে ভাই।
এই জন্য আমরা বলতেছি বারবার আপনি শোরুমে ভিজিট করে নেন, আপনি আরো মানে এই বেস্ট কুকারিজের প্রতি আপনার বিশ্বাসটা আরো বাড়বে, যারা কথায় কাজে একবারে সমান সমান।
জি অবশ্যই ভাই, আমাদের বেস্ট কিছু অনলাইন জগতে আজকের না, বিগত অনেক দিন ধরে আমাদের।
রাইট রাইট রাইট, ওকে, খুবই চমৎকার।
দেখেন ভাইয়া, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, শুধু কমফোর্টারই আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা শুধু কিন্তু একটা কমফোর্টার, অনেকে কমেন্ট করতেছে এটাতে কিছু আছে কিনা, শুধু কমফোর্টার, এটা শুধু কমফোর্টার আঠাইশশো পঞ্চাশ টাকায়।
না আর কিছু নেই, আর কিছু নাই, শুধু কমফোর্টারই পাবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা অ্যাশ কালার আর রেড কালারের মধ্যে কিন্তু একটা combination, two in one সিস্টেমের, রাইট?
এটা combination two in one system করা,
ওকে, এটার দামও ভাই কয় ফিট বাই কয় ফিট?
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা সাত feet by feet king size twelve cotton কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পেট্রোলিয়াম ফাইবার দেওয়া।
ওকে, তারপর কি আছে?
আর আমি অর্ডার করার সিস্টেম আবারও বলে দিচ্ছি, কেউ যদি অর্ডার করতে চায় যে আপনি যদি কেউ শোরুম ভিজিট করতে চায়, Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries আমাদের, ছাব্বিশ বাই এশিয়া ফ্যাশন সেটাও আমাদের।
আচ্ছা, ওকে,
আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে, কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে।
তো দর্শক, আচ্ছা, খুবই চমৎকার। তো দর্শক, যার যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।